Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা ঠাকুর দেখতে গেছিলাম, আমি আর ও। তো প্রথমে আমি এই বাড়িতে এসেছিলাম, তারপরে আমি আর ও ঠাকুর দেখতে গেছিলাম, বাসন্তী ঠাকুর। তো ওখান থেকে বাড়ি আসতে আসতে আমাদের প্রায় 1টা 1:30 বেজে যায়। তো আমি বাড়ি যেতে পারি না, তারপরে আমি এখানেই আর কি থেকে যাই। তারপরে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে, আর বাড়ি একটু হয়তো তাড়াতাড়ি উঠি এখান থেকে, আর এখানে আসলে তো আমার আরও লেট হয়ে যায় ঘুম থেকে উঠে। আমি সেভাবে কোনো গুছিয়ে আসিনি, এ বাড়িতে যা যা ছিল সেই তাই পরে আর কি ছিলাম আর কি। তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি স্নান করে নিয়েছিলাম। ওদিকে মা একটু চা বানিয়েছিল, আর আমি চা যেহেতু খাই না, কিন্তু এখানে আসলে আমার খাওয়া হয়ে যায়। তারপর চাটা খাওয়ার পরে আমি আরও ঘরে বসে একটু গল্প টল্প করছিলাম। আর এই ঘরটা হচ্ছে আমাদের ঘর আর কি। তো এই ঘরটা প্রায় কমপ্লিট, শুধু রং আর হচ্ছে তোমার দরজাটা লাগানো বাকি, তাছাড়া প্রায় কমপ্লিট। তো আমরা বসে আর কি গল্প টল্প করছিলাম যে কি কালার করলে ভালো লাগবে, কি কি করলে ভালো লাগবে, তো সেটাই নিয়ে আর কি আলোচনা করছিলাম ও আর আমি। আর প্রায় কতটা কমপ্লিট সেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। বললাম যে চলো একটু ভিডিও করে দেখাই যে কতটা কমপ্লিট আমাদের ঘরটা। তো যাই হোক, সেটা আর কি ও ভিডিও করছিল, আর আমি আর কি দেখছিলাম কোথায়, বলা বলি করছিলাম যে কোথায় কোন ফার্নিচারটা রাখলে ভালো হয় আর কি, কোথায় খাট রাখলে ভালো হয়, কোন সাইডে খাট রাখবো বা কোথায় ড্রেসিং টেবিল রাখবো, সেটা আর কি বলা বলি করছিলাম আমরা দুজনে মিলে। তো যাই হোক, আর ঘরে কী কালার করলে ভালো লাগবে সেটাও আর কি আলোচনা করছিলাম বসে বসে দুজনে। ভিডিওটা হচ্ছে সেই বাসন্তী পুজোর সময় ভিডিও, আমি এখন এডিট করে দিতে পারছি। তোমরা আমার গলার অবস্থাটা শুনে বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা কতটা খারাপ, মানে নাকে নাকে কথা উঠছে। তো যাই হোক, ওর জন্যই কিন্তু ভিডিওটা এডিট করতে আর কি ভয়েস ওভার দিয়ে এডিট করতে, আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই। এখনও মানে আমি গলা কথা বলতে পারছি না, মানে বারবার আমার ভয়েস আর কি কেটে দিয়ে আবার ভয়েস দিতে হচ্ছে, ওর জন্যই আর কি দেরি হয়ে গেল এডিট করতে। মানে ভিডিও পরপর জমে যাচ্ছে, কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারছি না, গলার অবস্থা খারাপ। তো যাই হোক, দেখো এখানে আসলে না আমার একদম সময় কাটতে চায় না। ওই ও হয়তো ও বাড়ি থাকে কিছু সময়, তারপরে পাড়ায় যায় আর কি, ক্লাবে যায় বন্ধুদের সাথে আর কি আড্ডা মারতে। আর তাছাড়া মাই সারাদিন বাড়িতে থাকে, মায়ের সঙ্গে টুকটাক গল্প করি আর হাতে হাতে মায়ের একটু হেল্প করি, এই করি আর কি। তাছাড়া সবসময় শুয়ে বসেই সময় কেটে যায়। তারপরে এখানে ও চলে গেছিলো পাড়ায়, আর আমি এখানে একটু শুয়েছিলাম, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছিল, প্রচুর গরম, মানে গরম ছিল তখন, প্রচুর গরম লাগছিল। তো যাই হোক, তারপরে এখানে দেখো আমি চলে এসেছি আমাদের আর কি রান্নাঘরে। এখানে দেখো মা আর কি রান্না করবে বলে সমস্ত সব কিছু আর কি গোছাচ্ছিল। তো আমি একটু হেল্প করছিলাম, আমি একটু কাটাকুটিগুলো করে দিচ্ছিলাম। আর এখানে মা হচ্ছে সকালে আর কি খাবার করছিল আর কি। তো যা কী করছিল আমার ঠিক মনে নেই। আর এইটা হচ্ছে দিদা, মানে সৌমেনের দিদা ওইটা। আর এখানে মা রান্না বান্না করছিল, তারপরে এখানে এসে মাকে আমি একটু হেল্প করছিলাম, এই আর কি টুকটাক।
অল্প করে দিই। হ্যাঁ। ও সাদা তেল নেই? ও সাদা তেল।
হ্যাঁ, ওই তো। সাদা তেল না হলে ভাজা যাবে কি? ওইগুলো তো ভাজতেই হবে।
কি ওইগুলো কি ভাজবে?
তা পটল সর্ষের তেলে ভাজবো? পটল? হ্যাঁ। দিদি। হ্যাঁ, ভাজো।
আরে সবজিগুলো ভেজে
এখানে দেখো আর কি আজকে হবে ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার মটন, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম আর কি। আর মা ওখানে বেশ কি একটা কাজ করছিল, ওর জন্য আমি আর কি ফ্রাইড রাইসের যে সবজিগুলো ওগুলো আমি আর কি হালকা একটু ভেজে দিচ্ছিলাম। আর ওখানে মা আর কি কি কাজ করছিল। আর এটা হচ্ছে একটা দিদিভাই হয়, খুব ভালো, খুব সুন্দর কথা বলে। আমরা সবাই মিলে দিদা, মা, আমি সবাই মিলে একসাথে আমরা একটু গল্প টল্প করছিলাম এখানে বসে।
বললে রেগে যাবে।
অসুবিধা নেবে, খাবার তো দেওয়া হবে।
রেগে যাবে।
ওই দিদা ভালো আছে? ওই দিদা ভালো।
দিদা ভালো আছে, ভালো আছে?
ভয় পাই।
না না, বাবা যাবো, বাবা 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 যাবো, বাবা।
আমি শুধু এটাই ভাবছি যে আমি যেই ভিডিওগুলো করে রেখেছি আমি এই ভিডিও কি ভয়েস ওভার দেবো। এখানে আমি একটা ভিডিও করেছি, দিদা পিছনে বসেছিল আর আমি ভিডিও করছি বলে দিদা হাসছে, আমিও হাসছি। আর তারপরে মা কি একটা কাজ করছিল এখানে, আমি এসে একটু নকশা করছিলাম আর কি। এই আর কি বলবো আমি বুঝতে পারছি না। তো যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে হচ্ছে মা এখন আর কি মাংস রান্না করবে বলে মশলা এখানে গোছাচ্ছিল আর কি, পেঁয়াজ, রসুন, তারপরে আলু। আর আমি ফ্রাইড রাইসের যা সবজি ছিল সেগুলো আর কি কেটে রেখেছিলাম আগেই। আর মা হচ্ছে এখন মাংসর যা যা মশলা আর কি সেগুলো আর কি কাটাকুটি করছিল। আর তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, আমার ভীষণ শরীর খারাপ লাগছিল বলে আমি ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে মা আর কি বাকি রান্নাটা করেছিল। আর তারপরে আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সে ভিডিও আর করতে পারিনি। আর এখন বাজে সন্ধ্যা তোমার 6:30 মতো। তো দেখো এখানে হচ্ছে আমরা বসে আছি, আর আমি এখনই বাড়ি যাওয়ার কথা ছিল আর কি, বাড়ি যাবো বলে রেডি হবো বলে বসে আছি। তারপরে ও বললো যে আজকে যেতে হবে না, মা বললো যে আজকে যেতে হবে না, আমাদের এখানে মেলা হচ্ছে, তো যাও তুমি ওখান থেকে, মা সবাই মিলে ঘুরে আসো, তোমাকে বাড়ি যেতে হবে না আজকে, কালকে আমি দিয়ে আসবো ওখানে, যাও আজকে মার সঙ্গে আর কি সবাই মিলে একসাথে আর কি মেলা থেকে ঘুরে আসো।
এদিকে দেখো বললো।
মেলায় যাওয়ার জন্য আমাকে টাকাও দিল। তো যাই হোক, এখানে দেখো মা আমি সবাই রেডি হয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ও যাবে না, আর হচ্ছে আমরা যাব, দিদা, আমি, মা, তারপরে দিদি ভাই, সকালবেলায় যে দিদি ভাইটা তোমাদের দেখালাম সে, আর হচ্ছে আর একটা দিদি ভাই আর জেঠি, সবাই মিলে একসাথে আর কি যাবো। তো যাই হোক, এখানে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো আমরা চলেও এসেছি, এই একটা ঠাকুর। তো তারপরে এই ঠাকুরটা আর কি প্যান্ডেলে গিয়ে আমরা আর কি দেখলাম। আর এটা হচ্ছে আর একটা দিদিভাই। আমরা এই প্যান্ডেলটায় এসেছিলাম, আর এখানে এসে সবাই একটু আমরা আর কি ছবি টবি তুলে নিলাম। আর এখানে একটু ভিডিও করছিলাম সবাই একসঙ্গে। ছবি টবি তোলার পরে আমরা হচ্ছে আর একটা জায়গায়, ওখানে একটু মেলা হচ্ছে, ওখানেও একটা ঠাকুর আছে। তো এটা হচ্ছে একটু দূরের। তো এখানে আমরা ঠাকুর দেখে আমরা এখানে চলে এসেছিলাম। এখানে আর কি একটু ছোটোখাটো রাস্তার উপরে মেলা হচ্ছে, বেশ ভালো আর কি।
যাক ভালোই আর কি লোকজন ছিল। তো এখানে ঠাকুরটা দেখে আমরা এখানে চলে এসেছিলাম আর কি, মেলাটা আর কি ঘুরে দেখছিলাম। এই মেলাটা বাড়ির খুব একটা বেশি দূরে না, কাছেই। আর এখানে দেখো মা আমি আর কি কেনাকাটা করেছিলাম টুকটাক আর কি। এখানে মা আর কি বাটি কিনেছিল, তার সাথে আরও কী কী কিনেছিল আমার ঠিক মনে পড়ছে না। তারপরে এখানে চলে এসেছিলাম একটা এগরোলের দোকানে এগরোল খেতে। আমি এগরোল খাইনি, আমার এগরোল খুব একটা ভালো লাগে না আর কি। তো যাই হোক, এখানে আমরা বসেছিলাম, মা সবাই মিলে আর কি এগরোল খাচ্ছিলো, আমি কি খেয়েছিলাম বেশ। তো যাই হোক, এখানে দেখো দিদা আর কি বসেছিল, দিদার পাশে আমি বসেছিলাম। সবাই আর কি টুকটাক করে মেলা ঘুরছিল, মা আর আমি এখানে বসে আর কি, মা হয়তো পাঁপড় ভাজা খাচ্ছিল। তো যাই হোক, এখানে দেখো আমরা বসে আছি। আর তারপরে আমরা মেলা ঠেলা ঘুরে বাড়িতে চলে আসি। আর হচ্ছে এখন মা রাতের রান্না করবে, এখন বাজে প্রায় 10:30 কি 11টা। মা এখন রুটি করবে। আর এখানে দেখো মা, দিদা, আমি, বাবা সবাই আর কি বসেছিলাম।
এরপরে
আমার আর কোনো কাজ নেই, এখানে বসেছিলাম আর কি, সবাই গল্প গল্প করছিল, আমিও বসে বসে আর কি গল্প গল্প শুনছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেলায় আমরা কী কী ফটো তুলেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফটোগুলো আমরা ঘুরতে গিয়ে মানে মেলায় গিয়ে তুলেছিলাম, ঠাকুর দেখতে গিয়ে মায়ের সাথে আর কি, সবার সাথে যারা যারা আমরা একসাথে সবাই মিলে গেছিলাম, তো সেই ফটোগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।